বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিওটা তাদেরই জন্য যারা ট্রান্সলেশনের কাজ করেন এবং সহজে কিভাবে অনেকগুলো পেজ চল্লিশ থেকে পঞ্চাশটা পেজ ট্রান্সলেশন করতে পারবেন তাদের জন্য আর কি আজকের এই ভিডিওটা। আমরা সচরাচর ট্রান্সলেশন গুলো করে থাকি গুগল ট্রান্সলেটর থেকে, যেখানে আমরা গুগল ট্রান্সলেটরে কাজ করলে অনেকগুলো পেজ তারা একসাথে দিতে পারে না, আমরা অনেক সময় সমস্যায় পড়ে থাকি। যেমন এখানে আমি গুগল ট্রান্সলেটরে দেখি কতগুলো পেজ তারা নিতে পারে। আমি চল্লিশ থেকে পঞ্চাশটা পেজ আমি কপি করে রেখেছি, এটা পেস্ট করে দেখি তারা কতগুলো, অনলি উনচল্লিশশো ক্যারেক্টার তারা দিতে পারতেছে। তো আমরা আরেকটা টুলসে যাব, এখানে বলতেছে যে গুগল ট্রান্সলেট, এই টুলসে বলতেছে অনলি পাঁচ হাজার লিমিট, তাদের পাঁচ হাজার। তো আমরা কিভাবে চল্লিশ থেকে পঞ্চাশটা পেজ বা আশি একশোটা পেজ কিভাবে সহজেই এক ক্লিকের মাধ্যমে আমরা ট্রান্সলেট করতে পারবো এই বিষয়টা আমরা আজকে দেখব, কিভাবে প্রসেস বাই প্রসেস আমরা দেখবো ইনশাল্লাহ। প্রথমে আমরা চলে যাব গুগল ড্রাইভে, নাইন ডট মেনুতে, তারপর গুগল ড্রাইভে আসবো, এরপরে আসবো প্লাস আইকনে, প্লাস নিউ আইকনে। এখানে আসার পরে ফাইল আপলোড করব। আমরা যেখানে ফাইলটা নিয়ে রাখছি ওই ফাইলটা আপলোড করে দিব। আমি ফাইলটা নিয়ে রাখছি ডেস্কটপে, ডেস্কটপে চলে যাব, ডেস্কটপে সরি ডেস্কটপে চলে যাব। হ্যাঁ, ডেস্কটপে চলে আসছি, ফাইলটা আপলোড করে দিলাম। হ্যাঁ, ফাইল আপলোড আপলোডেড দিয়ে দিলাম, আপলোড হচ্ছে ইনশাল্লাহ, অর্থাৎ বিশ থেকে পঁচিশ সেকেন্ডের মধ্যে আপলোড হয়ে যাবে। আপলোড হওয়ার পর একটা টিক চিহ্ন উঠবে, একটি আপলোড হয়ে গেছে। এরপরে আমি একটা রিফ্রেশ দিয়ে দিব। রিফ্রেশ দেওয়ার পরে ফাইলটা প্রথমে চলে আসবে। এরপরে আমরা চলে যাব থ্রি ডট মেনুতে, থ্রি ডট মেনু থেকে ওপেন উইথ, ওপেন উইথ থেকে গুগল ডক্স। এখন দুইটা কাজ একসাথে হইলো। প্রথম হচ্ছে যে কাজটা আপনি পাবেন সেটা যে পিডিএফ থেকে ওয়ার্ড ফাইল আপনি নিয়ে আসলেন, কিভাবে সহজেই ওয়ার্ড ফাইলে হয় এই জিনিসটা দেখলেন। এখন এই ওয়ার্ড ফাইল থেকে আমরা সহজেই একটা ক্লিকের মাধ্যমে আমরা কি করব, যে কোনো দেশের ট্রান্সলেট, যে কোনো ল্যাঙ্গুয়েজের ট্রান্সলেটটা করতে পারবো। আমরা যেহেতু আমি বাংলা ল্যাঙ্গুয়েজে করব, এখানে প্রথমে আমরা চলে যাবো টুলসে। টুলস থেকে আমরা আসবো হচ্ছে যে ট্রান্সলেট ডকুমেন্ট। এই যে এখানে ট্রান্সলেট ডকুমেন্ট, এখানে চয়েস ল্যাঙ্গুয়েজে আপনি অ্যারাবিক আছে, সবগুলো সবগুলো এখানে ল্যাঙ্গুয়েজ গুলো আছে। যেখানে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ আমি সিলেকশন করে দিলাম, এখানে ট্রান্সলেট করে দিলাম। অর্থাৎ বিশ থেকে পঁচিশ সেকেন্ডের মধ্যে আপনার প্রত্যেকটা পেজ এখানে ট্রান্সলেট করে দিবে। এই যে সবগুলো পেজ আপনি চলে আসছে। তো আস্তে আস্তে সবগুলো পেজ আসতেছে, যে বারোটা পেজ, চোদ্দ, পনেরো, সবগুলো পেজ আপনি চলে আসবে। এখন এই ট্রান্সলেটটা আমরা করলাম, আমরা পাঠাবো কিভাবে? সহজে আমরা পাঠাইতে পারবো। আমরা চলে যাবো হচ্ছে শেয়ার অপশনে। শেয়ার অপশন থেকে এখানে রেস্ট্রিক্টেড মোডে আছে, এটা করব কি আমরা এনিওয়ান মোডে দিয়ে দিব। এরপর যার কাছে পাঠাবেন সে শুধু এখন দেখতে পাবে, ভিউ ভিউয়ার অপশনে আছে। সেক্ষেত্রে আমরা কি করব, এডিটর করে দিব। এডিটর করার পরে কপি লিঙ্ক করব, এরপরে ডান দিয়ে দিব। এরপরে যে আপনি ডকুমেন্টটা পাঠাইবেন সে সহজেই কি করতে পারবে, এটা এডিট করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাইকে ধন্যবাদ মনোযোগ সহকারে শোনার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম।